হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমরা বরিশাল ঘুরতে গিয়েছিলাম, যাওয়ার পথে বোখাইনগর বাজারে গিয়েছিলাম। বোখাইনগর বাজারে যাওয়ার পরে দেখি একটা ভেড়া, ভেড়া দিয়ে সবার সাথে দুষ্টুমি করে। তাই আমি ওর সাথে একটু দুষ্টুমি করলাম। দুষ্টুমি করতে করতে আমার পিছু ছাড়তেছে না, যে কোনো কারণে আমার পিছনে লেগে গেছে। আমি দৌড়িয়ে দোকানের ভিতরে ঢুকলাম, ঢোকার পরও আমার পিছু ছাড়তেছে না। আমার শালি পিছন দিয়ে পড়ে গেছে ভেড়ার গুতার কারণে, আর আমি খাড়ায় হাসতেছি, তখনও আমার পিছু ছাড়তেছে না ভেড়া। আমি বলতেছি যে তুই থাম থাম, তাও উনি থামতেছে না, খাড়ায় আমাকে দেখতেছে। এই যে আবার আসার জন্য ই করতেছে। আমিও হরণ হয়ে গেছি গা, কিন্তু ভেড়া হরণ হয় না, যার কারণে আমি আবার দোকানের ভিতর ঢোকার জন্য চেষ্টা করতেছি, কিন্তু ভেড়া তো আমার পিছু ছাড়তেছেই না। যার কারণে বলতেছি থাম থাম, থামতেছেও না। অনেকক্ষণ পরে একটু থামছে, তারপরে একটু আমি একটু জিরাইলাম। জিরানোর পরে দেখি এদিক ওদিক তাকাইতেছে ভেড়াটা। চিন্তা করতেছি এই যে আমার শালি যে পড়ে গেছিলো আবার পানি মারলো। পানি মানার পরে আবার আরেকজনের পিছনে দৌড়ালো। এই দেখেন এই ভাইয়ের পিছনে দৌড়াইতেছে। এই ভাই কি করবে বুঝতে পারতেছে না, যার কারণে আবার আমার কাছে চলে আইছে। আমি কি করলাম, দোকানে আবারও দৌড়ে ঢুকে গেলাম। ঢোকার পরে বললাম তুই থাম, নাহলে চলে যা বাবা, তোর সাথে আর আমি পারবো না। অনেক দুষ্টুমি করার পরে ভেড়াটা চলে গেল। চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যে দেখতেছি পাবেল ভাই আসতেছে গাড়ি নিয়ে। তাই বলতেছি পাবেল ভাই কেমন আছেন? উনি বললো ভাই ভালো আছেন। ভাই আপনার ব্লগ তো আমরা অনেক দেখি, অনেক মজা হয়, ভালো হয়। সাথে অনেক হাসি ঠাট্টা করলাম, মজা করলাম। ভাই আমাদের সাথে আপনারা ঢাকা গেলে আমাদের সাথে দেখা করেন। তা উনি বললো ঠিক আছে আপু যাবো। আমরা কথা বললাম। আমার শালি আবার হাত মিলাইলো যে পাবেল ভাই কেমন আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন।